আগরতলা–সাব্রুম আট নম্বর জাতীয় সড়কে ফের পথ দুর্ঘটনা, গুরুতর আহত দুই যুবক। আগরতলা–সাব্রুম আট নম্বর জাতীয় সড়কে ফের পথ দুর্ঘটনা। শান্তির বাজারের জোলাই বাড়ি বাইপাস সংলগ্ন এলাকায় মোটর বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুই যুবক। বুধবার রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। শান্তির বাজারে পিঠে পুলির উৎসবের অন্তিম দিনের অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার সময় জোলাই বাড়ি বাইপাস সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে একটি মোটর বাইক। দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন বাইকে থাকা দুই যুবক। আহতরা দুজনেই মাইরাছড়ি এলাকার বাসিন্দা। বাইক চালকের নাম রাজু ত্রিপুরা, বয়স ছাব্বিশ বছর, এবং অপর আরোহীর নাম সমীর ত্রিপুরা, বয়স কুড়ি বছর। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারাই প্রথমে ছুটে আসেন এবং দ্রুত দমকল কর্মীদের খবর দেন। পরে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়।
অফিসের একটা অ্যাক্সিডেন্টের কল আসে।
হুম। হ্যাঁ।
তৎক্ষণাৎ আমরা আসি, এসে দেখি দেখি দুজন লোক মানে রাস্তার বাঁ পাশে ছিটিয়ে পড়ে আছে।
হুম হুম।
তার মধ্যে এ, আমরা দুজনকে রেস্কিউ করে এখন জোলাইবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসেছি।
হুম। বর্তমানে ওরার পরিস্থিতি কেমন?
পরিস্থিতি এখন স্টেবল আছে, এখন ডক্টর স্যার এসেছে, বাকিটা ডক্টরে ইয়ে করবে।
Okay, thank you.
এই দুর্ঘটনা ফের একবার প্রমাণ করল সামান্য অসচেতনতা কিংবা দ্রুত গতির মতো বিষয় কিভাবে বড় বিপদের আকার কারণ হয়ে থাকতে পারে। জাতীয় সড়কে চলাচলের সময় আরও বেশি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন বলে মনে করছেন স্থানীয় মহল।
Bureau report, Sangbad Pratiksha.